বিসমিল্লাহির রহমানির রহিম।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
সম্মানিত ক্রেতা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
Marcel exclusive showroom.
মেসার্স আরিফ বিল্লাহ ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন উপলক্ষে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর দূরে কোথাও নয়, এখন আপনার হাতের কাছেই আঙ্গারিয়া বাজারে রয়েছে মেসার্স আরিফ বিল্লাহ ইলেকট্রনিক্স।
হ্যাঁ, আর দূরে কোথাও নয়, এখন আপনার হাতের কাছেই।
আঙ্গারিয়া বাজার পোস্ট অফিসের পাশেই মার্সেল শোরুম, মেসার্স আরিফ বিল্লাহ ইলেকট্রনিক্স।
সুখবর, সুখবর।
সুখবর, মেসার্স আরিফ বিল্লাহ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে
এক দারুণ সুখবর।
আঙ্গারিয়া বাজার পোস্ট অফিসের পাশে মার্সেল শোরুম মেসার্স আরিফ বিল্লাহ ইলেকট্রনিক্সে আপনি পাচ্ছেন
Marcel fridge, television, iron, rice cooker, pressure cooker, blender, কেতলি, গ্যাসের চুলা, room heater, fan, charger light এবং এসি সহ সকল প্রকার মার্সেল পণ্য নগদ ও সহজ কিস্তিতে। এছাড়া মার্সেল ফ্রিজ কিনে ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে পেতে পারেন 10 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এছাড়াও অসংখ্য নিশ্চিত পুরস্কার। তাই আর দেরি না করে চলে আসুন
মেসার্স আরিফ বিল্লাহ ইলেকট্রনিক্সে।
Marcel dealer showroom.
মেসার্স আরিফ বিল্লাহ ইলেকট্রনিক্স, proprietor Mohammad Afzal Hossain Howlader এবং সাইফুল হাওলাদার। ঠিকানা আঙ্গারিয়া বাজার পোস্ট অফিসের পাশে মেসার্স আরিফ বিল্লাহ ইলেকট্রনিক্স। যোগাযোগের মোবাইল নাম্বার 01804241994, 01954130427।
শোনো, তোমারে কতদিন ধইরা কইতাছি ঘরে ফ্রিজ টেলিভিশন দুইটাই তো সমস্যা করতেছে। ফ্রিজে খাবার রাখলে নষ্ট হইয়া যায়, আর টিভিওটা ঠিক মতো চলে না, ঝিরঝির করে।
আরে আমি কি ভাবতেছি জানো, নষ্ট জিনিস আর ঠিক না কইরা এইবার তোমারে নতুন দেইখা একটা টিভি আর ফ্রিজ কিনা দিমু।
আচ্ছা, তা তো বুঝলাম, কিন্তু কি টিভি কিনবে শুনি?
কেন, সেরা ব্র্যান্ড মার্সেল টিভি এবং ফ্রিজ কিনা দিমু।
তাহলে আবার কোত্থেকে কিনবে?
কেন, আমাদের হাতের কাছে আঙ্গারিয়া বাজার পোস্ট অফিসের পাশেই তো মার্সেল শোরুম রয়েছে, আরিফ বিল্লাহ ইলেকট্রনিক্স, সেখান থেকেই কিনে দেব।
তাই নাকি?
হ্যাঁ, মার্সেল ফ্রিজ কিন্না ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে রেজিস্ট্রেশন করলে পাইলেও পাইতে পারো 10 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর অসংখ্য নিশ্চিত পুরস্কার।
আরে, এইটা তো তাইলে বাম্পার অফার! দেরি নাই কইরা আজকাই চলো। কি যেন নাম কইলা?
আরে, মেসার্স আরিফ বিল্লাহ ইলেকট্রনিক্সে।
হ, যাই চলো।
হ্যাঁ, যাই চলো। মেসার্স আরিফ বিল্লাহ ইলেকট্রনিক্স, আংগারিয়া বাজার, পোস্ট অফিসের পাশে মার্সেল শোরুম, মেসার্স আরিফ বিল্লাহ ইলেকট্রনিক্স, আংগারিয়া, শরীয়তপুর।